ফিলিপাইনের সেন্ট্রাল অঞ্চলে মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর এক ভয়াবহ ৬.৯ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্র ছিল সেবু প্রদেশের কাছে, যার গভীরতা মাত্র ৫ কিলোমিটার। কম গভীরতার কারণে কম্পনটি ছিল অত্যন্ত ধ্বংসাত্মক। সরকারি তথ্য অনুযায়ী এখন পর্যন্ত কমপক্ষে ৬৯ জন নিহত হয়েছেন এবং শতাধিক মানুষ আহত। অনেক ভবন ও ঘরবাড়ি ধসে পড়েছে, সড়ক ভেঙে গেছে, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। স্থানীয় সময় বুধবার উদ্ধারকর্মীরা ড্রোন ও বিশেষ সরঞ্জাম ব্যবহার করে ধ্বংসস্তূপে জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করছে। বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বলে ধারণা করা হচ্ছে। ফিলিপাইন সরকার স্থানীয় অনেক এলাকায় স্টেট অফ ক্যালামিটি ঘোষণা করা হয়েছে, যাতে দ্রুত ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা যায়। ক্ষতিগ্রস্ত মানুষদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ ইতিমধ্যেই ফিলিপাইনের জন্য সহমর্মিতা প্রকাশ করেছে এবং সাহায্যের আশ্বাস দিয়েছে।